জিমনাস্ট পদ্মশ্রী দীপা কর্মকারকে সংবর্ধনা প্রদান করল Tripura অলিম্পিক এসোসিয়েশন। শনিবার Tripura অলিম্পিক অ্যাসোসিয়েশনের অফিস গৃহে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে দীপা কর্মকারকে সংবর্ধনা প্রদান করা হয়। উপস্থিত ছিলেন জিমন্যাস্ট পদ্মশ্রী দীপা কর্মকার, দ্রোণাচার্য কোচ বিশ্বেশ্বর নন্দী, বিশিষ্ট ক্রীড়া সংগঠক সুজিত রায়, কমল দে সহ অন্যান্যরা। বিশিষ্ট ক্রীড়া সংগঠক সুজিত রায় জানান, সম্প্রতি জাতীয় জিমন্যাস্টিক প্রতিযোগিতায় স্বর্ণপদক লাভ করেছে দীপা কর্মকার। পাশাপাশি সে ভারতীয় দলে পুনরায় নির্বাচিত হয়েছে, তাই দীপা কর্মকারকে সংবর্ধনা প্রদান করা হয়েছে।
Good comeback after 8 years back. আবার ন্যাশনাল চ্যাম্পিয়ন হওয়া পুরোটাই কারণ স্যার সাথে ছিল তার জন্যই। উইদাউট উনি ছাড়া impossible, because ups and down অনেকটাই ছিল লাইফে, দু দুটো সার্জারি অ্যান্ড এভরিথিং। তারপর আবার চ্যাম্পিয়ন is a লিডে, 2.5 মার্কসের লিডে। তো আমি সত্যিই খুশি এবং আগামী দিনে যে World Cups and Asian Championship আসছে, ওইগুলির মধ্যে ফোকাস চলছে। আমরা আমাদের পুরো 100% দেওয়ার চেষ্টা করছি। এখন দেখা যাক আগামী দিনে কী হয়।
কোন ইভেন্টে নামছো?
সামনে কিছু ওয়ার্ল্ড কাপস আছে, qualification of Olympics Paris, and next মান্থই আছে কায়রোতে। এখন অবধি সিলেক্ট হয়েছে। এখন আগামী দিনে জানি না কি হয় কি না, কারণ এখন অবধি গভর্নমেন্টের পারমিশন আসেনি, সেন্ট্রাল গভর্নমেন্টের। এখন দেখা যাক কী হয়। আমি পুরো চেষ্টা থাকবে আমার 100% পারফরমেন্স শো অফ করার ওখানে।
কোনটার উপরে তুমি জোর দেবে?
Vaulting table, specialist is vaulting table এবং এশিয়ান চ্যাম্পিয়নশিপ যে ওখানে অলরাউন্ড বেসিক্সে পুরোটাই ফোকাস থাকবে।
Vaulting. অসুস্থতার পর নিশ্চয়ই প্রোদুনোভা নিয়ে আর চেষ্টা করোনি এখন পর্যন্ত?
প্রোদোনোভা ছাড়া এখন আদার্স ভল্ট করছি, কারণ প্রোদোনোভার ভ্যালু ডেমোশন নিচে নেমে গেছে অনেকটাই। তখন আদার্স যে অন্য টুইস্টিং মুভমেন্ট আছে, ওইগুলির মধ্যে ফোকাস আছে, কারণ দু দুটো সার্জারির পর এবং মেনিসকাস ইস্যু ছিল, এগুলির পর প্রোদোনোভা টোটালি বারণ। এখন দেখা যাক টুইস্টিংয়ে কতটা বেটার শো করা।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.